শুধু বিজিবির টহল নয়, সীমান্তে নজরদারিতে এবার ছোঁয়া লেগেছে আধুনিক প্রযুক্তিরও। মাদক এবং চোরাচালান প্রতিরোধে হিলির গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি স্থানে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। দিনরাত নজরদারি চলায় সেখানে সীমান্ত অপরাধ অনেকখানি কমেছে, দাবি করছে বিজিবি।
মাস ছয়েক আগেও দিনাজপুরের হিলি সীমান্তে বেশ কয়েকটি এলাকা পরিচিত ছিল চোরাচালানের অভয়ারণ্য হিসেবে। নারী পুরুষ নির্বিশেষে অবৈধ পণ্য চোরাচালানে জড়িত ছিলেন। কিন্তু গত ডিসেম্বর থেকে সিসিটিভি ক্যামেরা বসানোর পর পাল্টে গেছে সেই চিত্র। সীমান্তের Fakirpara, Balurchar, Ambagan, CP gate, station gate ও কালীবাড়ি গেটে 18টি ক্যামেরা দিয়ে চলছে সার্বক্ষণিক নজরদারি। এর ফলে শুধু চোরাচালান নয়, এসব পয়েন্টে অন্য সব অপরাধও কমেছে উল্লেখযোগ্য হারে।
অনেক চোরাচালান কমে গেছে। বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগার কারণে এটা নজরদারির মধ্যে আসছে।
সিসি ক্যামেরার আওতা পরিধি আরও বৃদ্ধি করা বাড়ানো হয়, তাহলে সীমান্তে নিরাপত্তা আরও সুনিশ্চিত হবে বলে আমরা বিশ্বাস করি।
ক্লোজ সার্কিট টিভি ক্যামেরার কারণে অবৈধ পথে রোজগার বন্ধ হওয়ায় এখন বিকল্প আয়ের পথ খুঁজে নিয়ে সুস্থ জীবনে ফিরছেন স্থানীয়রা।
আমাদের এলাকার লোকজন যারা ভর করত তারা আর চোরাচালানকে ভর করবে না, তারা নিজের জীবনের বিভিন্ন উপায়ে জীবিকা অর্জনের পথ খুঁজে পাবে।
বিজিবি কর্মকর্তারা জানান, সীমান্তে প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে পর্যায়ক্রমে বিজিবির সক্ষমতা আরও বাড়ানো হবে।
চোরাচালান যাতে সম্পূর্ণভাবে বন্ধ হয়, সরকারের যাতে রাজস্ব বৃদ্ধি পায়, সেজন্য সর্বদা দিনরাত 24 ঘন্টা আমরা কাজ করে যাচ্ছি। মানুষের যেমন আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সীমাবদ্ধতা আছে, টেকনোলজির মাধ্যমে আমাদের সেই সীমাবদ্ধতাকে আমরা অতিক্রম করার চেষ্টা করি। তো এই সিসি ক্যামেরাগুলো হচ্ছে ঠিক একই রকম।
ক্যামেরার মাধ্যমে নজরদারির কারণে চোরাচালানের পুরনো পথগুলো বন্ধ। চোরাকারবারিরা যাতে নতুন কোনো পথ তৈরি করতে না পারে সেজন্য টহলও বাড়িয়েছে BGB. Independent news desk.